ও রে ভাই রে ভাই, এত এত গাছ, এত এত প্ল্যান্ট চলে আসছে চায়না থেকে সব।
ভাই সবগুলো আমাদের নিউ শিপমেন্ট আসছে ভাই, শীতের দিনে আসছে, পুরো গাছে ভর্তি, পুরো গ্রিন হাউস হয়ে গেছে এবং হচ্ছে আফ্রিকার জঙ্গল বানায় ফেলছি ভাই। বড় প্লান্টার নিতে চান, প্লান্টার সহ গাছ, এরকম সুন্দর সুন্দর কিন্তু অনেকগুলো গাছ চলে আসছে। এর মধ্যে হচ্ছে অন্যতম আমার পছন্দ এবং হচ্ছে আমার এক কাস্টমারের ডিমান্ডের অর্ডার, যে একটা কলা বাগান দিতে হবে একটা বড় প্রিমিয়াম কোয়ালিটি ভেজের মধ্যে।
হুম
দেখতে পাচ্ছেন কত গাছ, বাংলাদেশে এই প্রথম 10টা কলা গাছ নিয়ে একটা কলা গাছের বাগান কিন্তু। তবে এটা কাশফুলে দেখেন ভাই, রাবার প্লান্ট উঠছে কাশফুল দিয়ে, দেখেন একবার প্রিমিয়াম কোয়ালিটির রাবার এবং ঘাস টাস দিয়ে একেবারে ন্যাচারাল, বোঝার কোনো ওয়ে নাই, এগুলো আর্টিফিশিয়াল।
ওরে হুম হুম
অনেকগুলো কাশফুল দিয়ে বানানো রয়েছে। প্লান্টার দেখেন, প্লান্টারের সাইজটা দেখেন, একেবারে পুরো একটা ডেক সাইজের, হুবহুব এক হলো।
হুম
এটা ক্লোজলি একটু ধরেন হাত দিয়ে, এটা ধরেন প্রিমিয়াম কোয়ালিটির রাবারের প্রিমিয়াম।
হুম হুম ওয়াও, এটা তো অনেক মোটা।
আর এটা ধরে দেখেন ফেব্রিক, জি।
আহা, এটা তো ফেব্রিক এবং খুবই পাতলা।
সো আপনাকে এটা দেখিয়ে, মানে এটা দেখিয়ে এটার দাম নিবে, এটা দেখে এটা দিয়ে দিবে, কিন্তু সাজঘর কখনো এটা করে না।
হ্যাঁ,
অনেক সুন্দর একটা গাছ, একেবারে ন্যাচারাল, যেটা কিনা আপনি হাত দিয়ে ধরেও কারো বোঝার কোনো ওয়ে নাই।
ওয়াও,
কচু গাছ ভাই, কচু গাছের এত ভেরিয়েন্ট আসছে ইনশাল্লাহ, পুরা মাথা নষ্ট ভাই।
ওরে ভাই দেখেন কলা গাছের ভেরিয়েশনের অভাব নাই।
কালারটা দেখেন, মাথা নষ্ট কালার আসছে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি চাইনিজ ইম্পোর্টে। এবং শেওলাটা দেখেন ভাই, মাথা নষ্ট সেট আপটা দেখছেন।
রাইট,
এই গাছটা এত এত ভালোবাসা পেয়েছি, এত সেল করেছি। বট গাছ দেখেন, একেবারে ন্যাচারাল 4 ফিট হাইটের কিউট একটা বট গাছ। এটা কিন্তু আপনি চাইলে কাস্টমাইজ করে আর বড় ছোট করে নিতে পারেন।
বট গাছ।
মানে মানুষ বাঁশ খেতে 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 যে এত অক্লান্ত হয়ে গেলে বাঁশ ঝাড় কিনে বাসা নিয়ে দেখবেন, রিল্যাক্সে প্রশান্তি পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কয়টা আছে ভাইয়া?
এইটা নিচে কিন্তু আপনার ঘাস দেওয়া রয়েছে, সিমেন্ট বালু দিয়ে ঢালাই দেওয়া আছে, 7টা বাঁশের স্টিক থাকবে।
হুম, ওরে ভাই রে ভাই, এত এত গাছ, এত এত প্ল্যান্ট চলে আসছে চায়না থেকে সব রাবারের গাছ, কিন্তু রনি ভাইরে খুঁজে পাইতেছি না, ঘটনা কি ভাই? ও রনি ভাই আপনি এইখানে?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। এত এত প্ল্যান্ট দেখতেছি আজকে, এগুলো সব চাইনিজ?
ভাই সবগুলো আমাদের নিউ শিপমেন্ট আসছে ভাই, শীতের দিনে আসছে, পুরো গাছে ভর্তি, পুরো গ্রিন হাউস হয়ে গেছে এবং হচ্ছে আফ্রিকার জঙ্গল বানায় ফেলছি ভাই।
আফ্রিকার জঙ্গল হয়ে গেছে ভাই। দেখেন এত এত প্রোডাক্ট আজকে অ্যাভেলেবেল আছে সাজঘর থেকে, আপনারা নিতে পারবেন। ঘরকে আপনারা সুন্দর করে যদি গাছ দিয়ে, সবুজ দিয়ে যদি সাজাতে চান, অবশ্যই আপনাদের এই ভিডিওটা শেয়ার করে কিন্তু টাইমলাইনে রেখে দিতে হবে, কারণ অনেক অনেক প্রোডাক্ট আজকে দেখাবো, পুরো ভিডিওটা কিন্তু না টেনে দেখতে হবে ভাইয়া।
জি অবশ্যই
আচ্ছা, কি কি প্রোডাক্ট নতুন আসছে ভাইয়া?
ভাই, আমাদের যে যারা হচ্ছে জায়ান্ট টাইপের গাছ নিতে চান, বড় প্লান্টার নিতে চান, প্লান্টার সহ গাছ, এরকম সুন্দর সুন্দর কিন্তু অনেকগুলো গাছ চলে আসছে। এর মধ্যে হচ্ছে অন্যতম আমার পছন্দ এবং হচ্ছে আমার এক কাস্টমারের ডিমান্ডের অর্ডার, যে একটা কলা বাগান দিতে হবে একটা বড় প্রিমিয়াম কোয়ালিটি ভেজের মধ্যে।
হুম
দেখতে পাচ্ছেন কত গাছ, বাংলাদেশে এই প্রথম 10টা কলা গাছ নিয়ে একটা কলা গাছের বাগান কিন্তু।
10টা।
Sajghor 121 নিয়ে আসলো আপনাদের মাঝে।
আচ্ছা, এগুলো কিসের তৈরি ভাইয়া?
ভাই এগুলো 100% রাবার, দেখেন হাত দিয়ে ধরে কেউ বুঝতে পারবে না এগুলো আর্টিফিশিয়াল, এবং হচ্ছে এগুলো যেভাবে কুচকালে মচকালে কিন্তু আবার এভাবে সোজা করলে আপনি প্রিসাইজ হয়ে যাবে।
আচ্ছা, সোজা হয়ে যাচ্ছে।
জি, এটা অলমোস্ট বাই 6 ফিট প্লাস হয়ে যাবে।
আচ্ছা, এটা সাইজ কত ভাইয়া? ওরে ভাই, অনেক বড় তো।
জি, এখানে অলমোস্ট 30টা পাতা দিয়ে কিন্তু বানানো রয়েছে। এবং হচ্ছে আজকে আমরা যে ভিডিওতে গাছগুলো দেখাবো ভাই, কলা গাছের ডিজাইনে দেখাবো 10টা।
কলা গাছের ডিজাইন 10টা।
জি, 10টা বাংলাদেশের সর্বপ্রথম এবং সর্ববৃহৎ অনলাইনে হচ্ছে Sajghor 121 হচ্ছে আপনারা ভালোবাসা দিয়েছেন। এবং হচ্ছে আমাদের সরাসরি শোরুম কিন্তু না আসলে ভাই এই গাছটা ধরে যদি না নিতে পারেন তাহলে কিন্তু বুঝবেন না।
আচ্ছা,
এবং হচ্ছে এগুলো ধরলে কিন্তু বোঝার কোনো ওয়ে না, এগুলো আর্টিফিশিয়াল, অনেক অনেক প্রিমিয়াম কোয়ালিটি। এবং
মনে হচ্ছে একেবারে জীবন্ত গাছ ভাইয়া।
জি জি ভাই, এগুলো দেখেন, দেখে কোনো বোঝার ওয়ে নেই, এগুলো আর্টিফিশিয়াল, একেবারে 100% চাইনিজ ইম্পোর্টেড এবং হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি ভেস সহকারে উইথ হচ্ছে প্লান্টস দিয়ে রয়েছে।
হুম হুম। আচ্ছা,
এটা কিন্তু অরিজিনাল প্লান্টস ভাই, জীবিত ঘাস, লাইভ ঘাস। হ্যাঁ জি, জীবিত ঘাস।
এইটা হচ্ছে জীবিত ঘাস। আচ্ছা,
এরপরে হচ্ছে ভাই আমাদের আরেকটা গাছ আসছে, একেবারে ইউনিক মনস্টার গাছ ভাই।
ওরে ভাই, মনস্টার।
এই মনস্টার দিয়ে যে পুরো বাংলাদেশ এইভাবে পাগল হয়ে যাবে আগে কিন্তু বুঝি নাই। এই মনস্টার কিন্তু ছোট থেকে মিডিয়াম, মিডিয়াম থেকে বড়, 3-4টা সাইজ পাবেন, 4টা সাইজ পাবেন ভাই।
হুম।
আপনার বড় গাছ নেবেন, বাজেটে সমস্যা, আপনি এইটা নেন, মিডিয়ামটা নেন, এটাও সমস্যা, আপনি এই 3 নাম্বারটা নেন, তারপরে যদি সমস্যা হয় এইটা নেন।
আচ্ছা। হুম। আচ্ছা।
এবং হচ্ছে আর একটা কথা বলে দিচ্ছি ভাই ভিডিওর শুরুতেই, যে হচ্ছে আমাদের এই যে কলা গাছটা যেটা দেখেছেন, এটা তো প্রাইস বলি না ভাই, প্রাইস বলবো না।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বলতে হবে।
এইটা যদি এই কলা গাছগুলো ছোট টবে, মানে লোকাল টবে, নর্মাল টবে যদি নিতে চান, এই টাইপের টবে যদি নিতে চান তাহলে কিন্তু দাম কম পড়বে।
হুম। আচ্ছা
কিন্তু এই টবে কিন্তু এই গাছের সেট আপটা কিন্তু আসবে না, সুন্দর কিন্তু দেখাবে না।
আচ্ছা আচ্ছা।
তাই কিন্তু এরকম সুন্দর premium quality Chinese imported planter সহকারে দিয়েছি, দেখতে যেমন সৌন্দর্য এবং হচ্ছে দামেও কিন্তু সৌন্দর্য আসবে।
হুম,
সো এটাই হচ্ছে কথা।
দামও সৌন্দর্য থাকবে।
এটা কিন্তু আপনার 25,000 টাকা বললেও কোনো কম হবে না।
আচ্ছা,
কিন্তু আমাদের এই ভিডিও, ভাইয়ের ভিডিও দেখে যে বা যিনি আসবে অর্ডার করতে, তার জন্য মাত্র 18,500 টাকা থাকবে, অনলি 18,500 টাকা।
অনলি 18,500।
কিন্তু ভাই এটা মাত্র 2টা গাছ স্টকে রয়েছে।
আচ্ছা।
যদি কোনো সহৃদয়বান ব্যক্তি চান দ্রুত অর্ডার করতে হবে, তা না হলে কিন্তু পাবেন না, এটা কিন্তু স্টক শেষ হবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এবং আমাদের শোরুমে কিভাবে আসবেন আমি যদি একটু বলে দিই সহজে।
হুম
আমাদের শোরুম কিন্তু আমাদের ঢাকার নিউ মার্কেট, ঢাকার প্রাণকেন্দ্র।
হুম।
এখানে আমাদের রয়েছে দুইটা showroom, Dhaka new market city কমপ্লেক্সের বিশ্বাস বিল্ডার্সের ফার্স্ট ফ্লোর 16 নাম্বার এবং হচ্ছে 148 নাম্বার, দুইটা শোরুম।
রাইট। হুম।
এখানে দুইটাতে কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমরা ফুল বাংলাদেশ অনলাইনে হোম ডেলিভারি করে থাকি, একবার বাসায় গিয়ে সযত্নে আপনার প্রিয়জনের কাছে পৌঁছে দেবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, প্রিয়জনের কাছে পৌঁছে দিবেন।
জি,
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন ভাইয়া?
সো প্রথমে এটা দেখা যাচ্ছে, দেন হচ্ছে এই গাছটা কিন্তু আপনার ভাই 20,000 25,000 টাকা সেল করা যায়।
মনস্টার।
এটা অনেক প্রিমিয়াম কোয়ালিটি ফাইবারের টবের মধ্যে মেক করা রয়েছে।
হুম হুম
এটা কিন্তু স্টক লিমিটেড রয়েছে।
হুম।
সো এটা কিন্তু নিতে পারেন মাত্র 17,500 টাকা।
এত বড় মনস্টার।
জি, এটা কিন্তু অলমোস্ট 8 ফিট প্লাস হয়ে যাবে ভাই, 8 ফিট প্লাস 17,500 টাকা।
আচ্ছা আচ্ছা।
আপনারা ভাইবেন না যে আমরা শুধু দামি গাছ বিক্রি করি, আমাদের কিন্তু আরো কম দামি আছে।
দেখেন আরো অনেক অনেক ডিজাইনের গাছ কিন্তু এখানে অ্যাভেলেবল আছে, একটু ধৈর্য সহকারে দেখবেন ভিডিওটা।
হ্যাঁ, তো এটা যেমন 17,500 টাকা, এটা কিন্তু পাবেন মাত্র 2500 টাকা ভাই, মাত্র 2500 টাকা।
হ্যাঁ, এইটা হচ্ছে 2500, এটা হচ্ছে সবথেকে ছোটটা।
যে ছোট, এটা কিন্তু উডেন বেস দেওয়া ভাই, এই গাছটা কিন্তু স্টক লিমিটেড, এটা কিন্তু মাত্র 2500 টাকায় পাবেন। দেন এটার যে মিডিয়ামটা আছে, এটা হচ্ছে চাইনিজ প্লান্টারে, এই টপটা কিন্তু চাইনিজ ইম্পোর্টেড, এটা দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি ঘাস টাস দেওয়া থাকবে, মাত্র 4500 টাকা, আরো 200 টাকা ডিসকাউন্ট দিয়ে 4300 টাকা দিলাম।
2500 টাকা, ওকে। আচ্ছা, 4300 টাকা।
জি ভাই, এটা হলো 4300 টাকা, এটা হলো 5500 টাকা ছিল, এটা পাবেন 5200 টাকা।
ওরে
এটা কিন্তু বড়, অলমোস্ট 6 ফিট হয়ে যাবে ভাই, 6 ফিট, 5 ফিট এবং হচ্ছে 4 ফিট অ্যান্ড এটা হচ্ছে 8 ফিট।
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু অলমোস্ট 6 ফিট। হ্যাঁ হ্যাঁ, 8 ফিট।
সো ভিউয়ার্স, আশা করছি বুঝতে পেরেছেন। আপনি প্ল্যান্টারে হচ্ছে দামটা ভেরিয়েন্ট হবে ডেফিনেটলি সব জায়গায়।
ওকে,
দেন হচ্ছে আমাদের এই সুন্দর কাশফুল ভাই, শীতকাল আসছে, কাশফুল কি বাসায় রাখবেন না, একটা ছবি তুলবেন না?
ওয়াও, দেখেন কাশফুলের কাছে গিয়ে ছবি তুলতে গিয়ে কিন্তু অনেক কাঠখড়ি পোড়াইতে হয়, অনেক দূর দূরান্তে যায় অনেকে, সেই ক্ষেত্রে কিন্তু আর যাওয়ার দরকার নাই, আপনাদের বাসায় কিন্তু কাশফুল চলে আসবে এখন।
অনেক। জি জি জি, এই কাশফুল কিন্তু কালার, হোয়াইট কালার অ্যাভেলেবেল রয়েছে, বিভিন্ন কালার অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা,
তবে এটা কাশফুলে দেখেন ভাই, রাবার প্লান্ট উঠছে কাশফুল দিয়ে, দেখেন একবার প্রিমিয়াম কোয়ালিটির রাবার এবং ঘাস টাস দিয়ে একেবারে ন্যাচারাল, বোঝার কোনো ওয়ে নাই, এগুলো আর্টিফিশিয়াল।
ওরে, হুম হুম হুম, আচ্ছা
এটা কিন্তু দুইটা সাইজের অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে কি আপনার 4850 টাকা, তবে এই ভিডিওতে মাত্র 4200 টাকা দাম থাকবে, অনলি 4200 টাকা। অনেকগুলো কাশফুল দিয়ে বানানো রয়েছে।
আচ্ছা আচ্ছা,
এবং হচ্ছে এই বড়টা ভাই, বড় কত বড় প্লান্টার দেখেন, প্লান্টারের সাইজটা দেখেন, একে পুরো একটা ডেক সাইজের।
হুম হুম, ওয়াও,
এটা কিন্তু 7500 টাকা না, মাত্র 6500 টাকা পাবেন only, 5 feet plus colour available রয়েছে।
6500। আচ্ছা, কালার কিন্তু অ্যাভেলেবেল আছে কাশফুলের। হ্যাঁ, ওকে,
জি ভাই, এখন এই গাছটা দেখাই, এই গাছটা only one piece left, only one piece left.
খেজুর গাছ।
শুধুমাত্র এই ভিডিওর আমরা জাস্ট কোয়ালিটি দেখাচ্ছি যে আমাদের সব কোয়ালিটি অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, সব ধরনেরই।
জি, আপনি দামি চান কম দামি চান, আমাদের কিন্তু এটা দামি গাছ, এটা কিন্তু আপনার 10,000 11,000 টাকায় সেল হয়, কিন্তু এটা পাবেন মাত্র 9,500 টাকা, অনলি ওয়ান পিস লেফট।
হুম হুম, আচ্ছা,
অ্যান্ড এইটা আপনি নিতে পারবেন যতগুলো ইচ্ছে ততগুলো, এগুলো পাবেন মাত্র 6,500 টাকা অনলি 6,500 টাকায়, তাও আরো 500 টাকা ডিসকাউন্ট করে 6,000 টাকা পাবেন ভাই, অনলি 6,000 টাকা, ন্যাচারাল, একেবারে 100% ন্যাচারাল।
হুম, 6500, 6000 টাকা, রাইট, ওকে।
দেন হচ্ছে ভাই কাঠগোলাপ গাছ, কাঠগোলাপ গাছ কেই না ভালোবাসে, একেবারে রিয়েলিস্টিক হলে তো কোনো কথাই নেই।
হুম হুম হুম, দেখেন,
একেবারে তেঁতুল গাছের বডিদের মধ্যে মনে করেন রাবারের পাতাগুলো দেখেন ভাই কত প্রিমিয়াম কোয়ালিটি।
হুম হুম,
এগুলো 5 ফিট, চাইলে আপনি ফুল বাড়াই দিতে পারবেন, কমাই দিতে পারবেন, আপনার ইচ্ছে অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন।
মানে এইটাতে কাস্টমাইজ করা যাবে।
জি, যে কোনোভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা,
এগুলো আমরা 4850 বিক্রি করি, মাত্র 3850 টাকা। এই ভিডিওর উদ্দেশ্যে হচ্ছে প্রাইসটা অনলি 3850।
3850।
জি, 5 ফিট প্লাস। এটা কিন্তু আপনি বিভিন্ন সাইজ নিতে পারবেন, বিভিন্ন কালার নিতে পারবেন, চাইলে এক কালারও নিতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
দেন হচ্ছে এই কাঠগোলাপের সাথে সাথে ভাই অনেকেই মনে করেন যে সাজঘর দাম বেশি নিচ্ছে আপনাদের, না একদমই না, কোয়ালিটি দিয়ে আমরা দাম নিচ্ছি।
কোয়ালিটি, হ্যাঁ,
দেখেন ভাই এই সেম গাছ, দুইটাই গোলাপ গাছ, দেখতে হুবহুব এক হলো, এটা ক্লোজলি একটু ধরেন হাত দিয়ে, এটা ধরেন প্রিমিয়াম কোয়ালিটির রাবারের প্রিমিয়াম।
হুম ওয়াও, এটা তো অনেক মোটা।
আর এটা ধরে দেখেন ফেব্রিক।
আহা, এটা তো ফেব্রিক এবং খুবই পাতলা।
জি, সো আপনাকে এটা দেখিয়ে, মানে এটা দেখিয়ে এটার দাম নিবে, এটা দেখে এটা দিয়ে দিবে, কিন্তু সাজঘর কখনো এটা করে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সাজঘর অলওয়েজ হচ্ছে কোয়ালিটি বিলিভ করে এবং হচ্ছে আমাদের যে সার্ভিসটা একবার যদি নিয়ে দেখেন ইনশাল্লাহ কোথাও যেতে হবে না, নেক্সট টাইম অলওয়েজ সাজঘর থেকে নিতে হবে।
হ্যাঁ, মানে যেটা বলবেন সেটাই।
জি, একেবারে হুবহুব সেম থাকবে। যদি কোনো 19-20 হয় ডেলিভারি ম্যানের হাতে চেক করে দেন হচ্ছে পেমেন্ট করবেন, আগে তো আমরা পেমেন্ট নিব না, না কোনো অ্যাডভান্স লাগবে না।
হুম, কোনো অ্যাডভান্স লাগবে না,
যদি ঢাকার বাইরে হয়, বড় প্রোডাক্ট হয়, সেক্ষেত্রে হচ্ছে ডেলিভারি চার্জটা যদি সুযোগ সুবিধা থাকে ডেফিনেটলি আপনার দিতে হবে।
অ্যাডভান্স করতে হবে।
জি, এই গাছগুলো কিন্তু আমরা 4800 5000 টাকা কিন্তু সেল করি রেগুলার প্রাইস, কিন্তু আমাদের এই ভিডিও দেখে যে আসবে মাত্র 4200 টাকায় পাবে এবং এটা হচ্ছে 3500 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম, 3500 টাকা, যেটা কাপড়ের।
জি জি, ফেব্রিকেট আপনি দামিটা নিতে পারেন, কম দামিটাও নিতে পারবেন।
আচ্ছা, আপনারা কিন্তু দেখে শুনে বুঝে নিবেন। হ্যাঁ, যারা দেখতেছেন এই ভিডিওটা অবশ্যই কিন্তু আপনারা শেয়ার করে টাইমলাইন রাখবেন। ওকে, গোলাপ আমরা দেখিয়ে দিলাম। এরপরে
দেন হচ্ছে ভাই আমাদের অনেক সুন্দর একটা গাছ, একেবারে ন্যাচারাল, যেটা কিনা আপনি হাত দিয়ে ধরেও কারো বোঝার কোনো ওয়ে নাই, কারো বুঝতেও পারবে না।
ওয়াও, হুম
প্রিমিয়াম কোয়ালিটি এরিকা পাম, এটা হচ্ছে একটা চাইনিজ ইম্পোর্টেড মুন টবে, দেন হচ্ছে মাল্টি কালার স্টোন দেওয়া থাকবে ভাই।
হুম, আচ্ছা,
অনেক সুযোগ সুবিধা, চাইলে ঘাস দিয়েও নিতে পারেন। এবং যখন আপনি এই প্লান্টারটা চেঞ্জ করবেন, বাংলা একটা প্লান্টার 100-200 টাকারটা নেবেন, তখন কিন্তু দাম অনেক কমে আসবে।
হুম হুম, অনেক কমে যাবে।
কিন্তু এই প্লান্টারটা সেম সেটআপে কিন্তু আমরা 9500 টাকা বিক্রি করি, কিন্তু আজকে আমাদের এই ভিডিওর অফার থাকবে মাত্র 7500 টাকা।
হুম,
এটা কিন্তু বড়টা, এটার কিন্তু ছোট আর একটা আছে সেটাও দেখাবো।
7500। এটা 6 ফিট। আচ্ছা, এটা হচ্ছে 6 ফিট।
এটা কিন্তু অলমোস্ট 6 ফিট হাইট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা ছোটটা আছে সেটাও দেখাবো ইনশাল্লাহ।
হুম, স্পাইডার,
দেন হচ্ছে স্পাইডার, এই স্পাইডার গাছে এত এত ভালোবাসা পেয়েছি আলহামদুলিল্লাহ।
এইটাও অনেক চাহিদা ভাইয়া।
জি ভাই দেখেন একেবারে ন্যাচারাল, যেটা কিনা মানে অরিজিনাল গাছও মনে হয় যে এরকম সুন্দরভাবে ফুটন্ত থাকে না।
হুম হুম হুম,
এটা কিন্তু আপনি কাস্টমাইজ করে নিতে পারেন যেভাবে ইচ্ছা সেভাবে, আপনি চাইলে বুঝিয়ে দিতে পারবেন এবং চাইলে ছড়িয়ে দিতে পারবেন আপনার ইচ্ছে অনুযায়ী।
আচ্ছা, হ্যাঁ,
যেই স্পেসটায় রাখবেন সেখানে যতটুকু জায়গা আছে সেম ভাবে হচ্ছে আপনি এটা কাস্টমাইজ করে প্রিসাইজ করে রাখতে পারবেন।
আচ্ছা, হুম,
এখানে দুইটা সাইজ রয়েছে, চাইলে এই ফুলটা এটা অ্যাড করতে পারবেন, চাইলে ফুল ছাড়া এটাও ফুল ছাড়া নিতে পারবেন, এটাও ফুল সহ নিতে পারবেন, যেভাবে ইচ্ছে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, ওকে, হুম,
ফুল দিয়ে যদি এটা নেন 4300 টাকা, তবে এই ভিডিওতে আমরা মাত্র 4000 টাকা অফার দিচ্ছি।
আচ্ছা, ফুল দিয়ে,
উডেন বেস, হ্যাঁ ফুল দিয়ে ভাই, রাবারের অর্কিড, এটা বিভিন্ন কালার হতে পারে, বিভিন্ন কালার থাকবে।
হুম, সম্পূর্ণ রাবারের,
হ্যাঁ, এটা হচ্ছে উডেন বেজের মধ্যে 4000 টাকা অনলি। এটা কিন্তু অলমোস্ট আপনার 4.5 ফিট হয়ে যাবে।
অনলি 4000।
দেন হচ্ছে বড়টা, এটা কিন্তু অলমোস্ট 5.5 ফিট 6 ফিট হাইট হয়ে যাবে।
আচ্ছা, হুম হুম,
এটা কিন্তু 5500 5500 বিভিন্ন প্রাইস সেল করে, কিন্তু আমাদের এই ভিডিওতে অফার মাত্র 4800 টাকা।
4800।
তাও আরো 300 টাকা কমে দিলাম ভাই, মাত্র 4500 টাকা ভিউয়ার্স।
আচ্ছা, 4500 টাকা দেখেন।
অনলি 2 পিস লেফট ভাই, 2 পিস আছে তাই কিন্তু কমিয়ে দিচ্ছি, বেশি থাকলে কিন্তু কখনোই কমাই দিতে পারতাম না, কারণ হচ্ছে এগুলো অনেক ডিমান্ডেড প্রোডাক্ট।
আচ্ছা, হুম হুম, ওকে, হুম,
দেন হচ্ছে আমাদের ভাই কচু গাছ। ভাই কচু গাছের এত ভেরিয়েন্ট আসছে ইনশাল্লাহ, এতগুলো দেখাবো, আশা করছি সবার সবগুলোই ভালো লাগবে।
আচ্ছা, এই যে দেখেন অনেক ধরনের কিন্তু কচু গাছ আছে।
হিউজ কচু গাছ আছে ভাই, বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের
হ্যাঁ,
ভাই, শেষ নাই বললাম না। কোয়ান্টিটি এবং কোয়ালিটি অনলি কোথায় পাবেন?
হুম, সাজঘরে, রাইট।
সাজঘর 121-এ। আর কোথাও কিন্তু এত কোয়ান্টিটি পাবেন না, অ্যাটলিস্ট কোথাও না পেলে কোথায় পাবেন?
না না না,
সাজঘর 121 ইনশাল্লাহ পাবেন। আমি ঠিকানাটা আবার বলে দিচ্ছি, আমাদের ঠিকানা Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের ফার্স্ট ফ্লোর এবং হচ্ছে ফার্স্ট ফ্লোর 148 নাম্বার এবং 16 নাম্বার।
আচ্ছা,
যে কোনো কাউকে জিজ্ঞেস করলে হবে সাজঘরটা কোথায়, সবাই কিন্তু আপনাকে দেখিয়ে দিবে।
হুম হুম হুম,
দেন হচ্ছে এই কচু গাছ ভাই, কাঠের টবে নিলে হচ্ছে কি আপনার 4850 টাকা, এটা হলো 4500 টাকা রেগুলার প্রাইস।
আচ্ছা,
তবে এই দুইটাই কিন্তু অফারে দিচ্ছি মাত্র 4000 টাকা, যেটা নেন অনলি 4000 টাকা পার পিস।
দুইটাই দুই ডিজাইনেরই আছে, যেটাই নেবেন মাত্র 4000 টাকা।
হ্যাঁ, যে টবে ইচ্ছে সেই টবে নেবেন। এগুলো কিন্তু 5.5 ফিট প্লাস হাইট হয়ে যাবে। আমার উচ্চতা 5.5 ফিট, তো বুঝতে পারছেন কতটুকু হবে।
আচ্ছা দেখেন,
এটা হচ্ছে মাত্র 4500 টাকা, তাও না মাত্র 4000 টাকা অফার প্রাইস ভাই।
কিন্তু 4000 টাকা মাত্র, অফার প্রাইস। হ্যাঁ,
এই ভিডিও দেখে যে আসবেন, কিন্তু এই ভিডিও অফার কিন্তু চলবে মাত্র 5 দিন ভাই। শাহেদ ভাই, মাত্র 5 দিনের জন্য যে অফারটা দিলাম 5 দিনের জন্য দিব।
মাত্র 5 দিন। না না, একটু বাড়াই দিতে হবে ভাই।
কি মন খারাপ হলো? আচ্ছা 7 দিন,
না, 10 দিন করে দেন,
10 দিন, আচ্ছা ঠিক আছে, যতদিন স্টকে থাকবে, তবে সর্বোচ্চ 10 দিন ইনশাল্লাহ।
সর্বোচ্চ 10 দিন।
জি সর্বোচ্চ 10 দিন ভাই।
ধন্যবাদ ভাই আপনাকে। আচ্ছা,
সব শুধু বেশি দামি দেখাচ্ছে সাজঘর, এরকম প্রশ্ন আসে মনে, তাইলে হচ্ছে আপনার জন্য এইটা।
হুম,
এই প্রিমিয়াম কোয়ালিটি কলা গাছ অনলি মানে সাজঘর থেকে যদি অন্য কোথায় দেখাতেও পারেন যে এই গাছটা আছে, টোটালি ফ্রিতে দিব ভাই।
হ্যাঁ,
এইটা টোটালি আমাদের হচ্ছে প্রোডাক্ট, আমাদের নিজস্ব প্রোডাক্ট, এটা ইম্পোর্ট করা।
আচ্ছা, হুম
এটাও কিন্তু চাইনিজ ইম্পোর্টেড প্লান্টের সাথে, এটা কিন্তু 2500 2600 টাকা না, মাত্র 1750 টাকা।
হুম, এইটা হচ্ছে মাত্র, কি বলেন ভাই, মাত্র 1750।
1750 ভাই, দেখেন কি প্রিমিয়াম কোয়ালিটির জিনিসটা, মাত্র 1750 উইথ চাইনিজ ইম্পোর্টেড বেস।
এগুলো তো ভাই আমারই নিয়ে যেতে মন চাইতেছে এখন, এত কম প্রাইস।
ভাই সবার ইচ্ছা হবে ইনশাল্লাহ, তবে আমাদের কিন্তু স্টক লিমিটেড, এটা মাথায় রাখবেন। যে যখন অর্ডার করতে চাইবেন ভেবে সময় নষ্ট করা যাবে না।
হুম, আচ্ছা আচ্ছা,
ভিডিও দেখছেন মানে অর্ডার করতে হবে, যদি স্টকে থাকে তাহলে পাবেন, নাহলে কিন্তু পাবেন না।
ওকে, হুম
কারণ এগুলো চাইনিজ ইম্পোর্টেড প্রোডাক্ট হয়, এগুলো কিন্তু শত শত পিস কেউ আনে না, কেউ আনতেও পারবে না।
হুম, রাইট,
এগুলো 8 পিস 10 পিস 12 পিস সর্বোচ্চ 16 পিস আসে।
হুম হুম,
দেন হচ্ছে ভাই 3 পার্টের একটা কলা গাছ।
কলা গাছ,
এই 3 পার্টের একটা কলা গাছ দেখেন ভাই, প্লান্টারটা দেখেন, মাথা নষ্ট, সিরামিক কোটেড ভাই, এটা কিন্তু সিরামিক না, এটা কিন্তু হুবহু দেখতে সিরামিকের হলো, এটা সিরামিকের না, এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি ফাইবার ভাই।
ও রে ভাই, আচ্ছা, কিন্তু এটা কি ফাইবারের? আচ্ছা,
উপরে ঘাস দেওয়া আছে প্রিমিয়াম কোয়ালিটির, প্রিমিয়াম কোয়ালিটি ফাইবার, এটা কিন্তু ভাঙার কোনো সুযোগ নাই, এটা কিন্তু আপনার হাত থেকে পড়ে গেলেও ভাঙবে না।
হুম, কোনো সুযোগ নাই। হুম
এবং হচ্ছে অনেক সুন্দর, মানে ইজিলি ইউজ করা ইজিলি। এবং আর একটা কথা, আমাদের প্রতিটা প্রোডাক্ট সম্পূর্ণ ওয়াশেবল।
হুম হুম হুম
যদি ওয়াশ করতে গিয়ে আপনার কোনো ধরনের রং কষ বা কালার ডিসকালার হয়ে যায়, আপনি এই ভিডিও দেখে আসবেন সাজঘর 110, এই যে আমাদের শোরুম রয়েছে, এখানে এসে নতুন একটা গাছ আপনি চেঞ্জ করে নিয়ে যাবেন।
হুম, হুম,
এটা হচ্ছে আমাদের গ্যারান্টি, যদি কালার উঠে যায় এটা গ্যারান্টি দিয়ে Sajghor 121 sell করে।
মানে ওয়াশ করার সময় যদি এটার কালার উঠে যায়। আচ্ছা আচ্ছা, গ্যারান্টি, ওকে। হুম হুম,
দেন এটা হচ্ছে ভাই এই সিরামিক টবের মধ্যে দিয়ে, এটা হলো 6500 টাকার প্রোডাক্ট, মাত্র 5500 টাকাও না, মাত্র 5200 টাকা অনলি।
5200,
প্রাইসগুলো কিন্তু অবশ্যই মেসেজের সাথে লিখে দিবেন, কারণ ভাই আমাদের মডারেটর কাজ করে ওরা হচ্ছে এই অফারের প্রাইসটা কিন্তু জানতেছে না।
রাইট।
আপনি প্রাইসটা লিখে যে রনি ভাই এই দামটা বলেছে, মাত্র 5200 টাকা ভাই।
হুম হুম, 5200, ওকে।
এখন যে কলা গাছ দেখাবো ভাই, পুরা মাথা নষ্ট ভাই।
ওরে ভাই দেখেন কলা গাছের ভেরিয়েশনের অভাব নাই।
ভাই 10টার উপর কলা গাছ আছে, আমরা টিকে আছি কলা গাছ দিয়ে ইনশাল্লাহ আপনাদের দোয়ায়।
আচ্ছা, হুম,
এই কলা গাছটা দেখেন ভাই, কালারটা দেখেন, মাথা নষ্ট কালার আসছে।
রাইট,
একটা হচ্ছে একটু পাকা পাকা পাতা, এন্ড হচ্ছে এটা হচ্ছে ন্যাচারাল পাতা।
হুম, আচ্ছা
আপনার যেটা ইচ্ছে সেটাই কিন্তু আপনি নিতে পারবেন। এবং হচ্ছে এখানে টবের ভ্যারিয়েন্ট কিন্তু দুইটা দেওয়া আছে, দুইটাই চাইনিজ ইম্পোর্টেড ভাই, দুই ভাবে নিতে পারবেন।
দেখেন, হুম, আচ্ছা আচ্ছা
তবে এইটা নিলে একটু দাম বেশি পড়বে, এটা একটু কম পড়বে।
আচ্ছা,
আপনি চাইলে সেম ভাবে দুইটা টব দিয়ে নিতে পারবেন।
ওকে,
তবে আমি এই ভিডিওতে কোনো বৈষম্য রাখতে চাই না, দাম সেম দিতে চাই।
আচ্ছা, কত
7500, 8500 টাকা না, মাত্র 5500 টাকা অনলি, অনলি 5500 টাকা ভাই।
তাহলে? অনলি 5500।
এই গাছগুলো কিন্তু সীমিত স্টকে আছে, সো যে এখন দেখতেছেন দেখা মাত্র অর্ডার করতে হবে, আদারওয়াইজ এই মূল্যে পাবেন না, স্টক আউট হয়ে যাবে আশা করছি।
হুম, আচ্ছা,
5500 টাকা ভাই, যেটাই নেন, যেটাই নেন 5500 টাকা।
যেটাই নেন, ওকে,
এছাড়া কিন্তু আমাদের শোরুমে এসে কিন্তু যে কোনো পারচেজে ইনশাল্লাহ আপনি পাবেন স্পেশাল গিফট।
হুম
যে কোনো পারচেসে আপনি 50 টাকার প্রোডাক্ট পারচেস করতেছেন, একটা গিফট কিন্তু সাজঘর 121 থেকে সৌজন্যমূলক থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা,
দেন হচ্ছে ভাই কচু গাছ, এই প্লান্টারটা দেখে ভালো লাগতেছে না?
হুম হুম,
এটা অন্যরকম না, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, চাইনিজ ইম্পোর্টের। এবং শেওলাটা দেখেন ভাই, মাথানোর সেট আপটা দেখছেন আপনি, সেট আপটা দেখেন ভাই।
রাইট, একেবারে,
আপনার ঘরের যদি এক কর্নারে রাখেন, আপনার বাসা, বাড়ি, অফিস, রেস্টুরেন্ট, পার্লার, রিসোর্ট বা শোরুম, কোথায় আপনি ডিসপ্লে করবেন, কোথায় আপনি সাজিয়ে রাখবেন, সেখানে কিন্তু একেবারে স্পেসটা আলোকিত হয়ে যাবে।
হুম হুম,
দেখেন কত সুন্দর, 5 ফিট প্লাস।
রাইট।
এটা কিন্তু আপনার 9500, 8500 টাকা না, মাত্র 7500 টাকা অনলি, অনলি 7500 টাকা এই সুন্দর গাছটা কিন্তু নিতে পারেন। শুধুমাত্র এই প্ল্যান্টারটার জন্য দাম আসছে বেশি।
আচ্ছা, এইটা চাইলে চেঞ্জ করে নিতে পারবে,
যদি আপনি এই প্ল্যান্টারটা চেঞ্জ করেন তাহলে কিন্তু দাম অনেকটাই কমে যায়, অলমোস্ট 2000 টাকা কমে যাবে ভিউয়ার্স, অলমোস্ট মিনিমাম 2000 টাকা কমবে।
2000 টাকা কমে যাবে।
কারণ এই প্ল্যান্টারে হচ্ছে গাছের চাইতে প্ল্যান্টারের দাম বেশি আমাদের বর্তমানে।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম, বেশি হয়,
হ্যাঁ, সো ভাই কচু গাছ কিন্তু এটাও আছে, এটা কিন্তু আপনার 5 ফিট হাইট হয়ে যাবে, এটাও কিন্তু 4850 টাকার দাম, মাত্র 4000 টাকায় পাবেন অনলি, অনলি 4000 টাকায়।
হুম, আচ্ছা আচ্ছা, অনলি 4000।
দেন হচ্ছে এই যে ছোট বেত গাছ ভাই, বেত গাছের ভ্যারিয়েন্ট দেখাবো, শুধু দেখেন।
হুম
এই বেত গাছটা পাবেন মাত্র 2250 টাকা অনলি, অনলি 2250 টাকা এক মাথা।
হুম, বেত গাছ, এত সুন্দর প্ল্যান্টার দিয়া।
এটা চাইনিজ ইম্পোর্টেড প্লান্টার ভাই, বাংলাদেশ গ্যারান্টি, এই প্রাইসে কেউ অন্য কোথাও দিতে পারে না, মাত্র 2250 টাকা। দেন এক মাথার আরেকটু বড় দেখবেন না, এইটা দেখেন কাঠের টবে, এটা লাগে 4850, 4250 টাকা, মাত্র 3850 টাকা অনলি, অনলি 3850 টাকা।
আচ্ছা, হুম, 3850,
এক মাথা দেখছেন, দুই মাথা দেখবেন না, এই দেখেন দুই মাথা বেত গাছ, এটা কিন্তু চাইনিজ ইম্পোর্টেড প্লান্টার দিয়ে খুবই সুন্দর লতা পাতা দিয়ে বেসটা দেখেন কত দারুণ, একেবারে অরিজিনাল গাছের মতন।
দুই মাথাও আছে দেখ। ওরে আচ্ছা, হুম হুম,
এটা কত হবে? ওইটা 4200 টাকা হলে এটা কত 5200 টাকা হওয়া উচিত না, কিন্তু এটা হলো 4800 টাকা অনলি, অনলি 4800 টাকা।
আরো বেশি হওয়ার কথা। কি বলেন, দুই মাথা,
যে যেটা নেন ভাই, মুড়ির দামে, মুড়ির দামে। দেন হচ্ছে দুই মাথা দেখছেন, তিন মাথা দেখবেন না ভাই, সিঁড়িতে ওঠেন, সিঁড়িতে জাস্ট অনলি সিঁড়ি দিয়ে উঠবেন, তিন মাথা।
আবার তিন মাথা আছে। আচ্ছা, হুম
এই তিন মাথা সিরামিক কোটের টপ ছাড়া যদি নর্মাল ওই প্লাস্টিকের টপ নর্মাল টবে নেন সেক্ষেত্রে দাম পড়বে, এটা নিলে পড়বে মাত্র 5500 টাকা অনলি, অনলি 5500 টাকা ভাই।
হুম, 5500।
যত বড় নেবেন তত দাম কম।
আচ্ছা আচ্ছা
দেন হচ্ছে তিন মাথার পরে চার মাথা গাছ বাংলাদেশ পুরো পৃথিবীতে নাই, শুধুমাত্র পাঁচ মাথা, চার মাথা নাই, পাঁচ মাথা, তিন মাথার পরে পাঁচ মাথা।
আচ্ছা, হুম
এই পাঁচ মাথা গাছ এটা এই টপ সহকারে 7500 টাকা দাম, তবে মাত্র 6500 টাকা এই ভিডিওর অফার থাকবে।
হুম, 6500।
যদি আপনি নর্মাল টপ দিয়ে নেন তাহলে কিন্তু দাম কমবে, আমি আগেই বলে দিচ্ছি নর্মাল টবে দাম ডেফিনেটলি আপনার কমবে।
হুম, মানে টবের জন্য কিন্তু প্রাইস ওঠানামা করে, কম বেশি হয়। হ্যাঁ,
জি, পাঁচ মাথার পরে ডিরেক্ট হচ্ছে সাত মাথা ভাই।
হুম,
সাত মাথা এই জায়ান্ট টাইপ 7 ফিটের গাছ ভাই।
ওরে
এই গাছটা এত এত ভালোবাসা পেয়েছি, এত সেল করেছি, এগুলো কিন্তু 15,000 16,000 টাকা সেল করা যায়।
হ্যাঁ,
তবে Sajghor 121 বিক্রি করে মাত্র 10,500 টাকায় ভিউয়ার্স, 10,500 টাকায় অনলি।
এত বড় গাছ মাত্র 10,500 টাকা,
তাও কি টবে ভাই, তাও প্রিমিয়াম কোয়ালিটির টবে
চায়না টব। হ্যাঁ,
10,500 টাকা। এবং হচ্ছে এটা যদি নিতে চান কেউ 7,500, 8,500 না, 6,500 টাকায় বড় গাছ নেবেন। এবং অবশ্যই গাছ কেনার আগে এই চাইনিজ ইম্পোর্টেড সিল দিয়ে নেবেন, দুই নাম্বার গাছ যাতে কেউ না দেয়, সিল দেখে নেবেন, কেউ দুই নাম্বার গাছ যাতে কেউ না দিতে পারে।
এই যে সিল দেখে কিন্তু নেবেন। হ্যাঁ,
দেন হচ্ছে এইটার এক মাথা সুপারি গাছ ভাই, কেউ দেখে কোনো বোঝার ওয়ে আছে এগুলো আর্টিফিশিয়াল।
সুপারি গাছ। না না, আমি
বডিটা দেখেন প্রিমিয়াম কোয়ালিটি বডি।
হুম হুম,
এই গাছটাও পাবেন মাত্র 8,000 9,000 টাকা না, মাত্র 6,500 না, 6,200 টাকা, অনলি 6,200 টাকা ভিউয়ার্স।
6200।
সো কোনটা রেখে কোনটা নেবেন?
এই প্ল্যান্টার সহ এটা অনলি 6200 টাকা।
যে এটা 6,200 টাকা। দেন ভাই আর একটা গাছ দেখাবো বলেছিলাম না, যে ওই এরিকা পামের ছোটটা, এরিকা পামের ছোটটা প্রিমিয়াম কোয়ালিটি চাইনিজ ইম্পোর্টেড টপ সহ, এটা পাবেন মাত্র 7,500 টাকা না, 6,800 টাকা ভিউয়ার্স।
হুম হুম, আচ্ছা, 6800।
জি 6,800 টাকা, এটা কিন্তু ছোটটা।
আচ্ছা আচ্ছা, দেখেন অনেক স্টক অ্যাভেলেবেল হয়ে গেছে, এই জন্য কিন্তু প্রাইসও আজকে একেবারে ড্রপ করে দিয়েছে Sajghor 121 থেকে। হ্যাঁ,
দেন হচ্ছে ভাই বাবুই পাখির বাসা তাল গাছ, একেবারে ন্যাচারাল, যারা গ্রামে যেতে না পারেন তারা কিন্তু এই ঘরের মধ্যে তাল গাছ বাবুই পাখির বাসা সেট আপ নিতে পারেন।
তাল গাছ। হুম হুম,
এই গাছটা প্রাইস থাকবে 8,000 9,000 টাকা না, মাত্র 5,800, 5,800 টাকা অনলি,
আচ্ছা, তাল গাছ বাবুই পাখির বাসা।
অনলি 5,800 টাকা। এটা কিন্তু অলমোস্ট 6 ফিটের কাছে, 5.5 ফিট প্লাস হয়ে যাবে।
আচ্ছা,
দেন হচ্ছে আমাদের আর দুইটা গাছ দেখাবো অনলি because of শেষ পর্যায়ে আমাদের
হুম, দেখেন আরো কিছু আছে কিন্তু আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন আর শোরুমে আসবেন।
শোরুমে আসেন, হ্যাঁ আপনারা শোরুমে আসেন, শোরুমে আসলে দেখতে পারবেন ইনশাল্লাহ।
হুম হুম,
এটা পাবেন মাত্র 4,500 টাকা, প্রিমিয়াম কোয়ালিটি গাছ। এটা তো 4,000 টাকা কচু গাছের সেট আপ বললামই।
আচ্ছা ভাই, এরপরে কোনটা দেখাবেন?
ভাই বট গাছ দেখেন, একেবারে ন্যাচারাল 4 ফিট হাইটের কিউট একটা বট গাছ। এটা কিন্তু আপনি চাইলে কাস্টমাইজ করে আর বড় ছোট করে নিতে পারেন, প্রিমিয়াম কোয়ালিটি একটা টবের মধ্যে পাবেন।
বট গাছ। আচ্ছা আচ্ছা,
এই বট গাছটা কিন্তু অনেকে 4500 4800 বিক্রি করে, কিন্তু সাজঘর বিক্রি করে মাত্র 3500 টাকায় ভিউয়ার্স। 48 না 35 না, মাত্র 3500 টাকায় চায়না টপ সহকারে।
3500, 3500 টাকা। আচ্ছা, হুম,
দেন হচ্ছে ভাই এই জগৎকালের সবচাইতে সেরা ধামাকা, এই ভিডিওর সবচেয়ে বেস্ট একটা পার্ট হবে এটা।
আচ্ছা, হ্যাঁ,
এই টাইপের প্লান্টার, এই এরিকা পাম, এরিকা 18টা স্টিক, 18টা পাতা দিয়ে 50 টাকা করে হলে 900 টাকা হয়, টপ সহ 1150 টাকা সেল করে।
হুম, রাইট,
তবে যদি কেউ এই ভিডিওর স্পেশাল হচ্ছে এটা, এই ভিডিও দেখে কেউ যদি আসে দুইটা গাছ মাত্র 1500 টাকায় পাবেন ভিউয়ার্স, অনলি 1500 টাকায়, যেটা হচ্ছে একেবারে মুড়ির মূল্যে।
হুম, কি বলেন ভাই? এই দুইটা নিলে 1500 টাকা।
জি, 20 ইঞ্চি 2 ফিট প্লাস হয়ে যাবে মাত্র 1500 টাকা।
আচ্ছা,
দেখে রাখেন দুইটা দুই ধরনের টপ দিয়ে সুন্দরভাবে সেট আপ করা আছে, দুইটা গাছ অনলি 1500 টাকা।
অনলি 1500। ওকে,
জি, এটা কিন্তু ভাই কেউ মিস করেন না।
রাইট,
এবং যারা হচ্ছে ফুল গাছ খোঁজেন যে এত ভিডিও দেখলাম ফুল কোথায়, তাদের জন্য কিন্তু এই ফুল গাছ নিয়ে হাজির হয়ে গেলাম, চাইনিজ ইম্পোর্টেড চেরি।
চেরি ফুল। হুম হুম, আচ্ছা,
চাইলে হচ্ছে মাল্টি কালার করে নিতে পারবেন, চাইলে এক কালার এভাবে সেট আপ করতে পারেন।
হুম,
এটা অলমোস্ট 6 ফিট প্লাস, অলমোস্ট 6 ফিট প্লাস।
আচ্ছা,
ভাই এই চেরি গাছের সাথে আমি আর একটা অফার দিতে চাই।
আরেকটা অফার, ধামাকা অফার নাকি ভাই?
কি অফার জানেন? এইটা চেরি গাছ নর্মাল যে কোনো দোকানে 5500 করে বিক্রি করবে, 6 ফিট প্লাস ভাই, 1 feet 2 feet 3 feet 4 feet local cherry না, সম্পূর্ণ চাইনিজ ইম্পোর্টেড।
হুম,
দেখেন একটু ক্লোজলি, 1 নাম্বার চেরি যদি কেউ প্রমাণ করতে পারে এটা 2 নাম্বার বা নকল, চাইনিজ ইম্পোর্টেড না, এটা 100% ওয়াশেবল ভাই।
আচ্ছা আচ্ছা,
1 নাম্বার চেরি দিয়ে বানানো দুইটা গাছ যদি কেউ নিতে চান 5500 টাকা, 4800 টাকা না, মাত্র হচ্ছে 4500 টাকা করে পড়বে।
হুম হুম
এবং সাথে ভাই একটা ছোট গাছ ফ্রি, টোটালি গিফট।
হুম, মানে এইখানে বড় সাইজের একটা দুইটা নিলে, বড় সাইজের দুইটা নিলে এই একটা ফ্রি, ছোট একটা ফ্রি।
দুইটা গাছ নিলে একটা গাছ ফ্রি পাবেন, ছোট একটা ফ্রি। এবং হচ্ছে আমাদের কাছে কিন্তু এগুলো 20-25টা ডিজাইন আছে, ভিডিও বড় হয়ে যাবে কিন্তু দেখাচ্ছি না, আপনি চাইলে ছবি নিতে পারবেন।
আচ্ছা,
এগুলো পাবেন মাত্র 790 টাকা পার পিস ভাই, 1200।
মানে অনেকে বলে যে 600-700 টাকার গাছ পাওয়া যায়, এইগুলাই সেগুলা।
হ্যাঁ জি, এগুলো না, এগুলো না, এগুলো তো ভাই অন্যান্য 1100-1200 টাকায় বিক্রি করে, কিন্তু আমরা মাত্র এই ভিডিও অফারে 790 টাকা ভাই, আরো কমাই দেন, 750 টাকা যান অনলি।
আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু অনেক ভেরিয়েন্ট রয়েছে।
750। দেখেন
এবং আমাদের সবচাইতে প্রচলিত এবং হচ্ছে সবচাইতে মোস্ট ডিমান্ডেবল বাঁশ ঝাড় ভাই।
বাঁশঝাড়।
এই বাঁশ মানে মানুষ বাঁশ খেতে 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 যে এত অক্লান্ত হয়ে গেলে বাঁশ ঝাড় কিনে বাসায় নিয়ে দেখবেন রিল্যাক্সে প্রশান্তি পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কয়টা আছে ভাইয়া?
এইটা নিচে কিন্তু আপনার ঘাস দেওয়া রয়েছে, সিমেন্ট বালু দিয়ে ঢালাই দেওয়া আছে, 7টা বাঁশের স্টিক থাকবে, 7টা স্টিক যদি এক একটা 1000 করে দেয় 7000 টাকা হয়ে যায়, কিন্তু 7000 টাকা সাজঘর সেল করবেন অনলি 4500 না 3500 টাকা না, মাত্র 2850 টাকা অনলি।
হুম, আচ্ছা, হুম, অনলি
2850 টাকা, 6 ফিট প্লাস বার্জার, 6 ফিট প্লাস, এক নাম্বার মোটা পাতা, 100% ওয়াশেবল।
7টা স্টিক, 6 ফিট প্লাস। হুম।
জাস্ট ঝর্ণার নিচে দিবেন, গোসল করায়া শুকাইতে দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যদি কোনো সমস্যা হয় 1 বছর গ্যারান্টি দিলাম, 1 বছর পর এসে সাজঘর থেকে এক্সচেঞ্জ করে নতুন নিয়ে যাবেন, নতুন নিয়ে যাবেন।
হুম। নতুন নিয়ে যাবে।
এই 6 ফিট প্লাস বারঝাড় পায়ের মাত্র 2850 টাকায় বিয়ার্স।
হ্যাঁ, মাত্র 2850 টাকা।
জি, এছাড়া কিন্তু আমাদের বেলি টেলি গাছ, অনেক ফুল গাছ আছে, সেজন্য সাজঘর ওয়ান টাইম আপনি যোগাযোগ করতে পারেন, শোরুমে আসতে পারেন।
হুম হুম হুম।
এবং আমাদের নাম্বারটা 01647755177, এই নাম্বারটা দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো সব কিছু থাকবে।
আচ্ছা।
সমস্ত বাংলাদেশে, ফুল বাংলাদেশে আমরা হোম ডেলিভারি, বাসায় গিয়ে সযত্নে পৌঁছে দিব ইনশাআল্লাহ।
হুম। আচ্ছা আচ্ছা, চাইলে চাইলে কিন্তু অবশ্যই আপনারা সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন, এবং যদি না আসতে পারেন স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকলো, সেই নাম্বারে যোগাযোগ থাকলে।
জি অবশ্যই। আর কোনো প্রতারিত হওয়ার ভাই, প্রবাসী ভাইরে কিন্তু আমাদের সবচেয়ে বড় মূলধন এবং বড় সম্পদ।
রাইট।
সো প্রবাসী ভাইদের নিয়ে কিন্তু আমরা কাজ করি অলওয়েজ। আপনারা আমাদের সাজঘর ওয়ান ফেসবুক পেজে দেখবেন অলওয়েজ প্রবাসী ভাইরা হিউজ পরিমাণ কিন্তু অর্ডার করে আমাদের।
হুম হুম হুম।
সো আশা করছি আপনারা প্রোডাক্ট নিয়ে কেউ প্রতারিত হবেন না, এতটুকু আমি গ্যারান্টি ইনশাল্লাহ দিতে পারি।
ওকে, তো দর্শক অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে টাইমে রাখবেন, তারপর দেখে শুনে যার যেটা পছন্দ হবে সেটা কিন্তু আপনারা নিতে পারবেন।
জি ইনশাল্লাহ।